আজ বাঁশের বাতি কি বা নিভিয়ে দিল? ও বাতি ওই আমার জ্বলে না, জ্বলিছে গো। কোথায় প্রভু, তুমি কোথায়? প্রথমে যাহা লাইলাম বাতি গো, তবু না জ্বলিল। ও গো দ্বিতীয়বারও জ্বালাই বাতি, তবু না জ্বলিল। ও গো মা মনসারি নামে বাতি জ্বলিয়ায় উঠিল বাতি। একে ওগো প্রভু, তুমি কেন ধুলোর মধ্যে ঘুমিয়ে রয়েছো? তুমি না পালকে ঘুমিয়েছিলে? বলো না। এ কি? না না, ওরে ওরে সর্বদা কেন প্রবেশ করছে বাসর ঘরে? তোকে এত করে নিষেধ করো, নিষেধ মানলি না রে, যেতে দেবো না। এই বাসর ঘরে স্বর্ণ জাতি দিয়ে আমি তার পুচ্ছ করে রেখে দিলাম। ও দেখো বাসর সর্প, জাগো না, এ কি রক্ত, না এ কি ঠাকুর, আমার মৃত্যু দাও। ও কথা বলো প্রভু, একেবারে দেবে একেবারে বেহুলা বেহুলা বলে না বাবা। ও গো জানো তোমাকে কোথায় আছে? একটি বাচ্চাটি আছে দেখো, আমার স্বামীকে সর্বদাগ শুরু করেছে। ওরে ডাকে তুই এতই নিষ্ঠুর, তুই এতই পাষাণ, আজ বিয়ের বাসার ঘরে আমার স্মৃতি স্মৃতিকে বুঝে দিলি। ও যে তুই বড় নি দয়াল নাগিনী রে। তুই বড় দয়াল নাগিনী রে। ও নাগিনী বুঝলি সিঁদুরে বাবা, ও নাগিনী বুঝলি স্মৃতির সিঁদুরে। তুই বড় নিষ্ঠুর নাগিনী রে, তুই বড় নিষ্ঠুর নাগিনী রে। আমার কথা বলে না প্রভু, একেবারে বেহালা করে না। কতবার বাবা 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 চিৎকার করে ডাক দিচ্ছি, তোমরা কে কোথায় আছো? ছুটে এসে দেখো, আমার স্বামীকে সর্বদংশন করেছে। আমি কোথায় যাবো, কি করবো? একটিবার তুমি কথা বলো প্রভু, একটিবার কথা বলো। এতই পাষাণ তুমি আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিলে, মুছে দিলে আমার স্মৃতির সিঁদুর, ভেঙে দিলে তুমি আমার হস্তের শাখা। ওই আমার স্মৃতির সিঁদুর ওগো কি বা মুছি ওই আমার দিল রে আমার।
বিধবা সাজালো। বিধি রে আয়ুরে দারুণ বিধি আমারে ছিল কপালে রে। ওগো আয়ুরে দারুণ বিধি আমার ছিল কপালে রে। ওগো বাসর ঘরে মুছে গেল আমার শীতের দূর রে আমার। জাগো জাগো ও প্রাণনা, একবার নয়ন মিলে যাও গো আমার। গো কোথায় আছো ও গো মাতা, একবার আশীর্বাদ গো। নাই, আমার স্বামী যে আর প্রাণে বেঁচে নেই গো। আমার স্বামী আমায় ছেড়ে অনেক দূরে চলে গেছে। ও গো, তোমরা কে কোথায় আছো? একটি বাড়ি ফিরে এসো।
লখাই, এ কি ঠাকুর, এই স্বপ্ন দেখলাম আমি। কেন যেন মনে হয় লক্ষিন্দর আজ আমার কাছে এসে আমায় বলল, মা তুমি আমায় খাবার খেতে দাও মা, তোমার হাতের খাবার খেয়ে আমি অনেক দূরে চলে যাব। একই স্বপ্ন দেখলাম আমি। কিন্তু দেখি আজ স্বামী দেবতা মোর মহানিদ্রায় নিদ্রিত হয়ে রয়েছে। কি করে আমি তার নিদ্রা ভঙ্গ করব? কিন্তু না না, এই কুস্বপ্ন।